চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ।
আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস থার্ড ইয়ার। এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বৃহত্তম রায়পুরা উপজেলার আমিনগঞ্জ ইউনিয়নের, এটা হচ্ছে আমিরগঞ্জ ইউনিয়নের, ওইটা হচ্ছে রায়পুর, আপনাদের রায়পুরা জেলার চব্বিশটা ইউনিয়ন। তো এটা আমিরগঞ্জ ইউনিয়ন, ওই পার্টটা হচ্ছে চর আড়ালিয়া ইউনিয়ন। তো এটা আমিরগঞ্জ ইউনিয়ন আগানগর গ্রাম, বালুয়াকান্দি গ্রাম, আটকান্দি গ্রাম, এমনকি মির্জানগর এ পাশ, আর ওই পাশ হচ্ছে বটতলী গ্রাম। তো এখানে দেখতেছেন একটা কাঠের ব্রিজ নির্মাণ করা হচ্ছে গ্রামবাসীর অর্থায়নে, বটতলী গ্রামবাসীর নিজস্ব অর্থায়নে এই কাঠের ব্রিজ নির্মাণ করা হয়েছে। এটা দ্বারা মানুষের হাজার হাজার শত শত মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়েছে, এবং কি তারা আপনার বিশেষ করে আমাদের বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয়ের যেসব ছাত্ররা বটতলী থেকে আমাদের স্কুলে আসে, তো এখানে নদী পারাপারে মেঘনা নদীর উপর যে কাঠের ব্রিজ নির্মাণ করার মাধ্যমে অতি সহজ হয়েছে বিষয়গুলি। তো আসলে ধন্যবাদ গ্রামবাসীকে এত সুন্দর একটি সুন্দর উদ্যোগ মানে নেওয়ার জন্য। এমনকি দেখতেছেন যে পরিবেশটা অসাধারণ, একদম প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ, এর চেয়ে সুন্দর মনে পরিবেশ আর হতে পারে না। তো আপনারা একবার একবার আসবেন, আইসা কাঠের ব্রিজটা দেখে যাবেন, খুবই ভালো লাগে। তো এখানে একদম প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ, পরন্ত বিকালে যখন আসবেন আপনি, তখন আপনার মন দিল সব কিছু অটোমেটিকলি ভালো হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে। বন্ধু বান্ধবদেরকে নিয়ে একসময় আসেন। এটা হচ্ছে আপনার নরসিংদী, নরসিংদী থেকে আপনার হাসনাবাজ বাজারে আসবেন, হাসনাবাজ থেকে আপনি
আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী।